কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের পরিকল্পনা, আর কি ভাবছেন তৃণমূলের ভোটাররা। দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ ৩ আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী। জনাব, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা দেখছেন সুনামগঞ্জের খবরের আজকের এই চলে যাই ভোট অনুষ্ঠানকে কেন্দ্র করে, সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ। দেশ এবং প্রবাসে যারা আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, ধন্যবাদ। আমরা শুরুতেই প্রশ্ন চলে যাচ্ছি। শুরুতেই আপনার কাছে জানতে চাইব, আপনি জমিয়ত, তারপর তৃণমূল বিএনপি, এখন বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দিয়েছেন। মানুষের জানার কৌতূহল তৈরি হয়েছে যে আপনি কেন বারবার দল পরিবর্তন করেন, আসলে এর পেছনের কারণটা কি?
দেখেন, 1992 সাল থেকেই আমি জমিয়তে ছিলাম এবং কোনো এক কারণে আমাকে সরকার বাধ্য করে ব্ল্যাকমেল করে যখন আমাকে নির্বাচন নিয়ে গেল, তখন একটা দলের শুধু নাম দেওয়া হয়েছিল। আমি তৃণমূল বিএনপিতে যোগদান করিনি, এটা আমার বিরুদ্ধে একটা প্রপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। আমি তৃণমূল বিএনপিতে যোগ দেইনি এবং তৃণমূল বিএনপির কোনো কর্মীও ছিলাম না। শুধু নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ওরাই মানে সব কিছু করছে, আমাকে ব্ল্যাকমেল করে জোরপূর্বক মানে ওদের ফর্মে সাইন করছে। পরে আমি নির্বাচনে যাব কি যাব না এ নিয়ে সন্দেহ সংশয়, ওরা জোর করে পরে আমাকে নির্বাচনে নিছে। এটা অবশ্যই বলতে হবে, নির্বাচনে আমি গিয়েছিলাম, সেটা বাধ্য হয়ে সরকারের চাপে পড়ে এবং তাদের কূটকৌশলের মাধ্যমে ব্ল্যাকমেল করে। তো যে কারণে এটাকে মানে বারবার দল পরিবর্তন বলে না। আমি বাধ্য হয়ে পরে মানে যখন আমি গেলাম এখন বাংলাদেশ খেলাফত মজলিস, এখন আপনারা লক্ষ্য করছেন যে আমি আমার যে পরিচয়, আমার যে আইডেন্টিটি, আমি একজন আলেমে দিন। যদিও আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছি, অথবা আমার পেশা আইন পেশা, কিন্তু আমার মূল পরিচয় হলো আমি একজন মৌলানা আলেম। সেই হিসাবে বাংলাদেশের 18 কোটি মানুষের এখন আস্থার প্রতীক আল্লামা মামুনুল হক সাহেব, ওনার দলের যে গুরুত্বপূর্ণ পর্যায়ে এখন গোটা বাংলাদেশে ব্যাপী যে বিস্তৃতি, ওনার হাতকে যদি শক্তিশালী করতে পারি তাহলে মনে করবো যে আমার দীর্ঘ যে 35-36 বছরের যে রাজনীতি করেছি সেই রাজনীতি একটা সফলতা আসবে ওনার মাধ্যমে এবং ওনাকে সহযোগিতার মাধ্যমে। যে কারণে আমরা এটা দল পরিবর্তন বলা চলে না। এটা আমি মনে করি এটা আমাদেরই কওমি অঙ্গনের একটা মানে গুরুত্বপূর্ণ এখন রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মকে এখন বাংলাদেশে মামুনুল হক এখন একজনই, যার নাম শুনলে বাতিলটা প্রকম্পিত হয়। এই জন্য আমি মনে করি ওনার হাতকে শক্তিশালী করলে বাংলাদেশ বাঁচবে, স্বাধীনতা বাঁচবে, ইসলাম বাঁচবে, দেশ বাঁচবে।
যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ জনগণ আপনাকে কেন ভোট দেবে?
আমাকে দেবে এটা অবশ্যই জনগণ রায় দেবে। আমাকে দেবে না কেন? কারণ আমি 1992 সাল থেকে এই নির্বাচনী এলাকার 524টি গ্রাম, আমার নির্বাচনী এলাকায় 2 থানায় 16টি ইউনিয়ন, একটা পৌরসভা। তো সেই হিসাবে আমার নির্বাচনী এলাকার গত 35-36 বছর এমন কোনো গ্রাম নাই যে গ্রামে যাই নাই। এই নির্বাচনী এলাকার প্রায় 6.25 লক্ষ মানুষ, 3,74,000 ভোটার, সবাই আমাকে চেনে, মানে আবাল বৃদ্ধ বনিতা সবাই আমাকে চেনে। এছাড়া আমার যে পারফরমেন্স ছিল, আমি যখন মহান জাতীয় সংসদের সদস্য ছিলাম, আজকে যেখানে বসে কথা বলছি এটা ছিল শান্তিগঞ্জ উপজেলা, এবং এই শান্তিগঞ্জ উপজেলার মানুষের দীর্ঘ প্রায় 40 বছরের স্বপ্ন ছিল পৃথক একটি উপজেলা হবে। আমি যখন এমপি হলাম তখন 2006 সালের জুন মাসের 6 তারিখে দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা বাস্তবায়ন করি। আমি যখন কারাগারে যাই তখন নাম পরিবর্তন হয়ে শান্তিগঞ্জ হয়েছে। তো আমি 2006 সালের জুন মাসের 6 তারিখে শান্তিগঞ্জ উপজেলা বাস্তবায়নের মাধ্যমে উন্নয়নের যে বীজ রোপণ করে গিয়েছিলাম, আমাদের সাবেক মন্ত্রী এবং এমপি সেই ধারাবাহিকতায় যথেষ্ট উন্নয়ন করে মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। আমি তাকে ধন্যবাদ জানাই। আমি এই নির্বাচনী এলাকার যে আমার নির্বাচিত হওয়ার পরে পাগলা আউশকান্দি রাস্তায় 40 কোটি টাকা স্যাংশন করেছিলাম। ঠিক তেমনিভাবে নোয়াখালী ভীমখালী রাস্তা, মদনপুর দিরাই রাস্তা সংস্কার, জগন্নাথপুর শিবগঞ্জ রোড, এগুলা ছিল মানে যাতায়াত ব্যবস্থার একটা যুগান্তকারী পদক্ষেপ বলবেন। দ্বিতীয়ত হলো শিক্ষাক্ষেত্রে আমাদের উভয় থানার মধ্যে কোনো ডিগ্রি কলেজ ছিল না। জগন্নাথপুর ডিগ্রি কলেজকে আমি ডিগ্রি কলেজে উন্নীত করেছিলাম। 10টি হাই স্কুলকে দ্বিতলা বিল্ডিং তৈরি করে দিয়েছিলাম। 52টি প্রাইমারি স্কুলকে ফ্ল্যাট সেন্টারে উন্নীত করেছিলাম। অনেক প্রায় 58টি কালভার্ট তৈরি করেছিলাম, অনেকগুলো ব্রিজ তৈরি করেছিলাম। যে কারণে মানুষ আমার প্রতি আকৃষ্ট হয়ে নির্বাচন পরবর্তী পর্যায়ে যখন 2008 সালে নির্বাচন হলো, যদিও এটা ফখরুদ্দিন ইয়াজউদ্দিন আমাদের একটা ষড়যন্ত্রমূলক নির্বাচন ছিল, এরপরও সেই ভোটে আমি যখন যে ইলেকশনে আমি নির্বাচিত হলাম, এম এ মান্নান সাহেব পরাজিত হয়েছিলেন, আমি যখন নির্বাচিত হলাম পরের ইলেকশনে কিন্তু আমার ভোট আরও 17,000 ভোট বৃদ্ধি পেয়েছিল। এ থেকেই প্রমাণিত হয় যে আমার কার্যক্রমে মাত্র 13 মাস 14 দিন মহান জাতীয় সংসদে যখন সদস্য ছিলাম, আমি মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছিলাম। দ্বিতীয়ত হলো এই যে আমাদের এখন দ্বিতীয় বাংলাদেশের যে জয় জয়কার, মানে আমাদের 36 জুলাই পরবর্তী পর্যায়ে মানুষের যে একটা মানে যুব সমাজের যেভাবে ভোটের প্রতি ঝুঁকছে, আমি কিন্তু সেই জুলাইয়ের সময় আমিও মাঠে ছিলাম। আমি আমার সিলেট শহরে আমার মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে একাধিকবার আমি জুলাই গণঅভ্যুত্থানের আগে আন্দোলনে একাধিকবার আমি সিলেট কোর্ট পয়েন্টে এসে আন্দোলন করেছি, উলামায়ে কেরামের পক্ষে কথা বলেছি, দেশের পক্ষে কথা বলেছি, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছি। এখন বলা হয় আমি ডামি নির্বাচনের প্রার্থী, এগুলা মানে আসলেই দুপে টিকে না। আমার নির্বাচনের এলাকায় এই আসনে ভোট দেবে কেন যদি বলেন, তাহলে যেখানে দেখছেন এখানে 1954 সালে যুক্তফ্রন্ট থেকে নিয়ে 70 সালের নির্বাচনে মধুর মক্কে শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাই, কুতুব বাঙ্গাল শেখ খাতিয়া রহমতুল্লাহ আলী, মনির গাতি রহমতুল্লাহ আলাই, হজরত আল্লাম মাহমুদ সাহ মামু সাহেব সহ অনেক উলামায়ে কেরাম এই সুনামগঞ্জে জন্ম নিয়েছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং এই আসনে শায়েখ গাজীনগরী, শায়েখে কাতিয়া ইলেকশন করেছেন। এবং আমিও 1996 সালে জাতীয় সংসদ নির্বাচনে স্বাধীন বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী আলহাজ আব্দুস সামাদ আজাদ সাহেবের সাথে সর্বপ্রথম প্রতিদ্বন্দ্বিতা করি। দ্বিতীয়বার ওনার সাথে 2001 সালে যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি, তখন কিন্তু রেডিও টেলিভিশন আমাকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। এই আসন হলো উলামায়ে কেরামের আসন। আমি যেখানেই থাকি না কেন, এই আসনের উলামায়ে কেরাম আমাকে ছাড়া বিকল্প কোনো চিন্তাই করে না। যে হিসাবে আমরা মনে করি এখানে ভোট যদি কেউ দিতে হয় এবং নিরঙ্কুশ ভোট যদি কেউ পেতে হয়, তাহলে শাহিনুর পাশাকেই বেছে নিবে। এবং আমি শতভাগ বিশ্বাস করি আট দলীয় জোট আমাকেই চয়েস করবে এখানে বিজয়ী করে নেওয়ার জন্য।
জি, জনাব অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী, আপনার কাছে এখনের প্রশ্ন, আমার শেষ প্রশ্ন হচ্ছে, আট দলীয় জোটের অন্যান্য শরিক দলের কয়েকজন প্রার্থীও মনোনয়ন চেয়েছেন, জোট মনোনয়ন দেবে আপনি কতটুকু প্রত্যাশী?
এর আগে আমি উল্লেখ করেছি যে জোটের বাগাবাগিতে, আসন বাগাবাগিতে তো অগ্রাধিকার দেওয়া হয় সেই বিষয়টি, যাকে দিলে সে বিজয়ী হয়ে জোটের হাতকে শক্তিশালী করতে পারবে অথবা জোট ক্ষমতায় যেতে পারবে। এখানে যারা হাইকমান্ডে রয়েছেন ওনারা সকলেই বিচক্ষণ এবং দূরদর্শী এবং আমি আশা করি ওনারা আমার বিগত দিনের পারফরমেন্স, জনগণের সাথে আমার উঠা বসা, বিগত 36 বছর যাবৎ এই এলাকার মানুষের সাথে আমি 6টা জাতীয় নির্বাচন অংশগ্রহণ করেছি। তো সেই হিসাবে বাকি যারা রয়েছেন ওনারা একেবারে নতুন, কেউ মাঠে এসেছেন বা 8 মাস, 9 মাস, 10 মাস, 14 মাস পর্যন্ত ওদের বয়স রাজনীতিতে। সেই হিসাবে আমি মনে করি এখানে আমাকে ছাড়া বিকল্প কোনো চিন্তা কেউ করতে পারে না। বিজয়ী হয়ে নিতে হলে এই আসন জোটের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই শাহিনুর পাশাকেই এখানে মনোনয়ন দেবে।
এক্ষেত্রে জোট যদি অন্য কাউকে মনোনয়ন দেয় তাহলে কি ভোটের মাঠে আপনি থাকবেন?
সেটা হলো সিদ্ধান্তের বিষয়, পরবর্তী পর্যায়ে আমার দল যা সিদ্ধান্ত গ্রহণ করে আমি তাই মানব।
জি, ধন্যবাদ অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী। এ পর্যায়ে আমরা জানবো তৃণমূলের ভোটাররা কি ভাবছেন, আগামী নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশাটা কি?
এই সুনামগঞ্জ ৩ আসনের মধ্যে আমাদের আকাবির ও আসলাফের একটা জমানো জায়গা, এটা একটা পরিচিত মাঠ। এখানে উলামা একরামরা নির্বাচন করছেন, বিশেষ করে দারুল উলুম দেওবন্দি ঘরানার হযরত শেখ গাজীনগর রহমতুল্লাহ আলাইহি সহ যত বড় বড় আলিমরা আছেন এখানে নির্বাচন করছেন। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কোনো মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে নাই, ভোট হরণ করা হয়েছে, ভোটের বাক্সের মধ্যে নিজে নিজে ভোট দিয়েছে। এই যে এখন একটা স্বাধীন রাষ্ট্রে আমরা বসবাস করছি, আমরা স্বাধীনভাবে ভোট দিতে পারবো।
আমাদের এলাকায় মাশাআল্লাহ অনেকেই বিগত সরকারের যে মন্ত্রী ছিলেন উনি অনেক উন্নয়ন করেছেন। এখনও যদি আমাদের বাকি উন্নয়নগুলা যেগুলা রয়েছে, সমস্যা হলো বিশেষ করে আমাদের হাওর এলাকা, এই যে দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুর হাওর এলাকা, এই হাওর এলাকার যে আমাদের কৃষিভিত্তিক দেশ, এটা শতকরা 90% কৃষিক্ষেত। এই এলাকার কৃষিক্ষেত আগাম পানিতে তলাইয়ে যায়। এখন যদি এই যে বেড়িবাঁধের যেগুলা পিআইসি বাঁধ দেয়, এগুলার মধ্যে ষড়যন্ত্র হয়, অনেক সময় ষড়যন্ত্র আঘাতে হাওর এলাকার ফসলগুলা নষ্ট হয়ে যায়। এগুলা যদি দূর হয়, তাহলে এই এলাকার মানুষ এবারও একজন সুন্দর এবং সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দিতে কোনো দ্বিধা করবে না।
বিগত দিনে আমাদের এই ৩ আসনে জনাব এম এ মান্নান সাহেব ছিলেন। তো উনি যে কাজের ধারাবাহিকতা দেখিয়ে গেছেন এবং যে কাজগুলো করে গেছেন, আমরা চাই যে এমন একজন প্রার্থী আসুক যে আমাদের শান্তিগঞ্জ জগন্নাথপুর উপজেলাকে উনি যেরকমভাবে কাজ করে গেছেন উনার ধারাবাহিকতা রেখে ধরতে পারবেন। উনি যে অবদানগুলো রেখে গেছেন এগুলাকে আরও এর চেয়ে আরও উন্নত করতে পারবেন। এই
আমাদের আজকের আলোচনায় প্রার্থী তার উন্নয়নের ভাবনা তুলে ধরেছেন, পাশাপাশি তৃণমূলের ভোটাররাও তাদের প্রত্যাশার কথা জানিয়েছেন। কেএস ব্রিকস ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন প্রার্থী, নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে। আমাদের সঙ্গে থাকুন।